Hello and welcome to a new video. ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, চাকরি প্রার্থীদের জন্য খুবই বড় খবর এবং সুখবর বলতে পারেন। প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশ হয়েছে West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল সাইটে। তো নোটিশটা আমরা একটু দেখে নেবো। তার আগে বলে রাখি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখুন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। ভিডিওটি লাইক করে দেবেন এবং দেখার পর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। শুরু করা যাক। তো অফিসিয়াল সাইটে আমরা চলে এসেছি, W B B primary education dot ORG, সেখানে নোটিশ সেকশনে চলে গেছি এবং এখানে দেখতে পাচ্ছেন regarding the district wise panel, যেটা ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল, জেলাভিত্তিক যে panel, medium wise, category wise, যেটা স্টেট লেভেল কাউন্সিলিং হয়েছিল এলিজিবল ক্যান্ডিডেটদের জন্য, যেটা ফাইভ পার্সেন্ট যেটা এডিশনাল প্যানেল, সেই সংক্রান্ত ব্যাপার এটা দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস। তো আমরা ওপেন করে নিলাম ফর ডিটেলস করে, দেখতে পাচ্ছেন সাত এক দু হাজার পঁচিশ এটা নোটিশটা, নোটিফিকেশান জারি হয়েছে। কি লেখা আছে? Pertaining to the দু হাজার বাইশ recruitment process, it is hereby notified that the West Bengal Board of Primary Education has already sent district wise panel, medium wise, category wise prepared by W B P prepared pursuant to the state level counselling of eligible candidates from uh, additional panel of five percent. যে ফাইভ পার্সেন্ট এডিশনাল প্যানেল যেটা স্টেট লেভেল কাউন্সিলিং এবং সেই সংক্রান্ত যে জেলাভিত্তিক প্যানেল সেটা কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন জেলাতে সেটা পাঠিয়ে দেওয়া হয়েছে রেসপেক্টিভ ডিস্ট্রিক্টে। কিন্তু এখানে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন এবং তার সাথে পরিষ্কারভাবে এখানে লেখা আছে empanelled candidate requested to immediately contact his or her opted district for necessary further action to be taken by the concerned district primary school council or primary school council. তো তাদেরকে কন্ট্যাক্ট করতে বলা হচ্ছে। কোন জেলাতে আপনারা অ্যাপ্লাই করেছিলেন সেটা বা হোম ডিস্ট্রিক্ট কোথায় সেটাও কিন্তু লিখতে ভুলবেন না কমেন্টে। তো এই নোটিশটা আমাদের অলরেডি সোশ্যাল মিডিয়াতে গতকালই দিয়েছিলাম সোশ্যাল মিডিয়া পেজে। তো অবশ্যই গুরুত্বপূর্ণ ব্যাপার এবং কমেন্টে জানান যে আপনারা এটার মধ্যে আছেন কিনা। অর্থাৎ জেলাভিত্তিক প্যানেল একদম পাঠিয়ে দেওয়া হয়েছে বোর্ড থেকে বিভিন্ন জেলাতে। তো আপনারা অবশ্যই রেলেভেন্ট ডিস্ট্রিক্টে কন্ট্যাক্ট করুন, সেখানে ডিপিএসসিতে কন্ট্যাক্ট করুন। তো এটা হচ্ছে ব্যাপার। তো শর্ট অ্যান্ড সিম্পল ভিডিও ছিল, অবশ্যই সবার সাথে শেয়ার করুন। মূল্যবান মতামত কমেন্টে জানান বা কোনো প্রশ্ন থাকলে লিখতে পারেন। Thank you so much for watching.